ও মা, মা জানো আমাদের স্কুলে বাবাকে নিয়ে চারটি লাইন লিখতে বলছে।
তাই নাকি? এ তো বেশ ভালো কথা। তো তুমি লেখো নাই তোমার বাবাকে নিয়ে চারটা লাইন?
হ্যাঁ মা, লিখছি তো, কিন্তু জানো মা, আমার লেখার সাথে না কারো লেখা মিলে নাই।
কেন মিলে নাই? তাহলে কি তুমি ভুল লিখছো?
না মা, আমি সব সত্যি লিখেছি।
আচ্ছা, তোমার বাবাকে নিয়ে তুমি কি এমন লিখেছো আমাকে পড়ে শোনাও তো দেখি।
আচ্ছা মা, তাহলে শোনো। নাম্বার 1, আমি বাবার ছবি দেখেছি, কিন্তু বাবার আদর কেমন হয় তা আমি জানি না। নাম্বার 2, বাবা বাবা করে হাজার বার ইচ্ছে করেছে বাবার কোলে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু কখনো বাবার কোলে ওঠা হয়নি। নাম্বার 3, অনেকবার ইচ্ছে করেছে বাবার মাথার চুল টানতে, বাবার হাতে খাবার খেতে, কিন্তু কখনো তা পারিনি। নাম্বার 4, আজও বাবার অপেক্ষায় আছি, কোনো একদিন ফিরবে বাবা পঙ্খিরাজের ঘোড়ায় চড়ে, সেদিন আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিব আমার বাবার গলা ধরে।
তারপর কি হলো?
মিস আমাকে ডাকলো, ডেকে বলল তোমার আব্বু কোথায় থাকে? তারপর আমি বললাম আমার আব্বু প্রবাসী থাকে। তারপর মিস আমাকে জড়িয়ে ধরলো আর বলল, দোয়া করি তোমার আব্বু তাড়াতাড়ি ফিরবে।
তাই যেন হয় রে মা।
বাবার স্বপ্ন হয় নাই পূরণ, কষ্ট নিয়ে চইলা গেছে মাথা ছাড়া দেহ সামনে।